ধ্বংসস্তূপে পরিণত garden reach, মধ্যরাতে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে ঘটল দুর্ঘটনা। উঠে আসছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। বহুতলের আশেপাশে ছিল প্রচুর ঝুপড়ি, বহুতল সেগুলির ওপরই ভেঙে পড়ে। মৃত এবং আহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কপালে ব্যান্ডেজ নিয়েই ইতিমধ্যে দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মধ্যরাতে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে ঘটল বিপর্যয়। কলকাতা পুরসভার 134 নম্বর ওয়ার্ডের অন্তর্গত গার্ডেন রিচের Mollabagan এলাকায় রবিবার মাঝরাতে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে। সেই বহুতলের আশেপাশে ছিল প্রচুর ঝুপড়ি, বহুতল সেগুলির উপরই ভেঙে পড়ে। এর জেরে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। খবর পেয়েই রাতে ঘটনাস্থলে পৌঁছন কলকাতা পুলিশের উচ্চ পদস্থ কর্তারা, পৌঁছায় জাতীয় বিপর্যয় মোকাবেলার দলও। ভগ্ন স্তূপের মধ্য থেকেই চলে উদ্ধার কাজ। প্রত্যেকেরই আঘাত গুরুতর বলে জানা যাচ্ছে। এখনো ধ্বংসস্তূপের নিচে অনেকের থাকার আশঙ্কা রয়েছে, তাদের খোঁজে চালানো হচ্ছে উদ্ধার কাজ। এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। ঘটনাস্থল থেকে মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, মৃতদের পারিবারিক পিছু 5 লক্ষ টাকা এবং আহতদের 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। বহুতলটি যে বেআইনিভাবে তৈরি করা হচ্ছিল তা মেনে নিয়েছেন তিনি। প্রমোটারকে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন। সেই সাথে দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগেই কপালে চোট পেয়েছেন তিনি। তার কপাল এবং নাকে সেলাই পর্যন্ত পড়েছে। চিকিৎসকেরা তাকে 10 দিন বিশ্রামের পরামর্শ দিয়েছিলেন। সোমবার সকালে দেখা গেল মাথায় ব্যান্ডেজ নিয়ে ঘটনাস্থলে পৌঁছান তিনি। পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী বলেন, এটা খুব ঘিঞ্জি এলাকা, মন্ত্রীরা সারা রাত এখানে ছিলেন। প্রমোটারদের একাংশ বেআইনিভাবে বাড়ি তৈরি করেন। তার আগে ভাবা দরকার আশেপাশে যারা আছেন তাদের যাতে ক্ষতি না হয়। আমি শুনলাম প্রশাসনের অনুমতি নিয়ে এই বহুতলটি তৈরি করা হয়নি। এখন রমজান মাস চলছে, সকলে উপোস করে থাকেন, তাও সারা রাত এলাকার মানুষ উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। স্বাস্থ্য দপ্তর, দমকল, পুলিশ, কাউন্সিলররা সারা রাত ধরে কাজ করেছেন। মুখ্যমন্ত্রী আরো বলেন, আমরা মর্মাহত, দুজন মারা গিয়েছে, 5-6 জন এখনো আটকে, একজনের পা আটকে, তবে তিনি বেঁচে আছেন। উদ্ধারকারীদের ভেতরে ঢুকতে সময় লেগেছে, এখন সকলে ঢুকে গিয়েছেন। শোকস্তব্ধ পরিবারের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। যারা বেআইনি কাজ করেছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে।
গার্ডেন রিচের ঘটনায় ইতিমধ্যেই শাসক দলকে বিঁধতে শুরু করেছেন বিরোধীরা। শুভেন্দু অধিকারী রাতেই এক্স হ্যান্ডেলে লিখেছেন, গার্ডেন রিচের 134 নম্বর ওয়ার্ডে পাঁচতলা বাড়ি ভেঙে পড়েছে। এই এলাকাটি কলকাতার মেয়র এবং রাজ্যের মাননীয় পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের দুর্গ বলে পরিচিত। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন সংবাদ ত্রিনয়ন, সত্যের সাথে মানুষের পাশে।